ইতিহাসের পাতায় এক বিস্ময়কর রানী ও এক মহান নবীর গল্প, রানী বিলকিস ও সুলাইমান আলাইহিসসালাম। এক কিংবদন্তি কাহিনী যেখানে আছে জ্ঞান, বিশ্বাস ও অলৌকিক শক্তির মিশ্রণ। চলুন শুনে নিই সেই অভিভূত ঘটনা। অনেক অনেক বছর আগে বর্তমান ইয়ামেন অঞ্চলে অবস্থিত ছিল সেবার রাজ্য। এই রাজ্যের রানী ছিলেন এক অসাধারণ বুদ্ধিমতী ও জ্ঞানী নারী, রানী বিলকিস। তার প্রজারা তাকে শ্রদ্ধা করত এবং তার ধনসম্পদ ছিল অফুরন্ত। কিন্তু একটি জিনিস ছিল, তিনি ছিলেন সূর্য পূজারী। তিনিও তার জাতি সূর্যের উপাসনা করত। অন্যদিকে মহান নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন নবী এবং রাজা, যিনি মানুষ, জিন ও পশু পাখির উপর কর্তৃত্ব রাখতেন। আল্লাহ তাকে অনেক অলৌকিক শক্তি দিয়েছিলেন। এমনই একদিন তিনি লক্ষ্য করলেন যে তার হুদহুদ পাখিটি অনুপস্থিত। হুদহুদ পাখি ফিরে এসে জানায়, আমি এমন এক জাতিকে দেখেছি যারা সূর্য পূজা করে এবং তাদের রানী খুবই বুদ্ধিমতী, কিন্তু তারা সঠিক পথ জানে না। সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে একটি চিঠি পাঠালেন। তাতে লেখা ছিল, আল্লাহর নামে দয়াময় ও করুণাময়, আমার কাছে অহংকার না করে আত্মসমর্পণ করো এবং ইসলাম ধর্ম গ্রহণ করো। রানী বিলকিস চিঠি পেয়ে তার মন্ত্রীদের সঙ্গে আলোচনা করেন। তিনি বুঝতে পারেন এই রাজা সাধারণ কেউ নয়, তাই তিনি শান্তির জন্য উপহার পাঠান। সুলাইমান আলাইহিসসালাম সেই উপহার গ্রহণ করেন না। তখন রানী নিজেই সিদ্ধান্ত নেন তিনি নিজে দেখা করবেন নবী সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে। সুলাইমান আলাইহিসসালাম তার সবাই বলেন, রানী বিলকিস আসার আগেই তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে। এক জিন বলে, আমি তা আনতে পারি কিছু সময়ের মধ্যে। কিন্তু এক জ্ঞানী ব্যক্তি আল্লাহর কাছ থেকে জ্ঞানপ্রাপ্ত বলেন, চোখের পলক ফেলার আগেই আমি তা আনতে পারব। আর সত্যি মুহূর্তের মধ্যেই সেই বিশাল সিংহাসন হাজির হয়। রানী এসে সিংহাসন দেখে হতবাক। তিনি বুঝতে পারেন এটি তারই সিংহাসন। তখন তার মনে বিশ্বাস জন্মায় যে সুলাইমান আলাইহিসসালাম সত্যিই আল্লাহর একজন প্রেরিত ব্যক্তি। সুলাইমান আলাইহিসসালাম রানীকে তার প্রাসাদে নিয়ে যান, যেখানে কাচের তৈরি মেঝে ছিল যা পানির মতো স্বচ্ছ। রানী তা দেখে মনে করেন পানির উপর হাঁটতে হবে এবং তিনি নিজের পোশাক একটু তুলে ধরেন। তখন তিনি বুঝতে পারেন এ কেবল কাচের কারুকার্য।
হে পালনকর্তা, আমি আমার অন্যায়ের জন্য তওবা করছি এবং সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে এক আল্লাহর ইবাদত গ্রহণ করছি। এভাবেই এক সূর্য পূজারী রানী তার বুদ্ধি, বিনয় এবং সত্য অনুসন্ধানের মাধ্যমে এক সৎপথে ফিরে আসেন। ইতিহাসে রানী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালামের কাহিনী একটি অসাধারণ উদাহরণ, কিভাবে জ্ঞান, দয়া এবং আল্লাহর হেদায়েতে একজনকে সঠিক পথে নিয়ে আসতে পারে।